মাত্র 3 বছর বা 3.5 বছরের শিশুকে ঘরে রেখে পর পুরুষের সহিত পালিয়েছে মা। ঘটনা ধলাই থানা এলাকার নরসিংপুর ক্লেভার হাউস গ্রাম পঞ্চায়েতের শালগঙ্গা পাড়ের। আজ এখানে মহিলা সমিতি, স্থানীয় মহিলা সমিতি এবং সেই যার স্ত্রী পালিয়েছে তারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা একটা অত্যন্ত বেদনাদায়ক বলে উল্লেখ করব। কিভাবে পারলো সে, যে কথাটি এখনো পর্যন্ত আমরা যে বিষয়টি অবগত হয়েছি, সেখানে মাত্র 3.5 বছরের শিশু রাতে যখন ঘুমে, তখন সেই শিশুকে ঘুমে রেখে, ঘুমন্ত অবস্থায় রেখে রাত 2টা ওনার স্বামী যে বিষয়টি উল্লেখ করছেন, আমরা কথা বলবো, তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে দেবো। তার আগে বলতে চাইছি, তারা যে বিষয়টি সম্বন্ধে অবগত করিয়েছেন, রাত 2টায় সেই কুলের শিশুটিকে ঘুমন্ত অবস্থায় রেখে, আমরা কমিউনিটি গাইডলাইনের কারণে সেই শিশুর ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি না, কিন্তু সেই শিশুর যেটা কান্না আমি ঠিক এ সময়ে এখানে শুনছি, তাতে আমি নয়, পাথরও গলে যাবে, এভাবে কান্না কাঁদছে সেই শিশুটি। তো এখনো পর্যন্ত কাতর যেটা আবেদন তার, সে আবেদন করছে একসাথে দুটা পরিবারকে ধ্বংস করা, সে উল্লেখ করছে তারই ছোট বোনের জামাই, যে সে ঘটনাটি সংঘটিত করেছে, সে তারই ছোট বোনের জামাই। তার মানে একসাথে দুইটি পরিবারকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়ার যেটা প্রয়াস, সেটা করা হয়েছে। তো ঘটনা 31 ডিসেম্বরের হলেও তার পরবর্তীতে যখনই সে মহিলা সমিতির কাছে পৌঁছায়, মহিলা সমিতি সে বিষয়টি অবগত হয়, তারা সঙ্গে সঙ্গে ধলাই থানাতে আসে। তো ঠিক এ সময় এখানে মহিলা সমিতির যারা কর্মকর্তা তারা এখানে রয়েছেন। আমরা মহিলা সমিতির কর্মকর্তা এবং সেই যে শিশুটির পিতা উনি এখানে রয়েছেন, আমরা তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে দেওয়ার চেষ্টা করছি।
কয়েকদিন থেকে তারা আমার স্ত্রী এবং আমার ছোট বোনের জামাই, তারা দুজনকে আমরা কয়েকদিন থেকে দেখলাম, দেখাতে সন্দেহ ধরছি যেরকম একটা তারা মিলাযোগ করে। যার করার পরে 31 তারিখ ডিসেম্বর, 31 ডিসেম্বর 2025 রাত 2টার সময় আমার বউ আমার বাচ্চাকে ঘুমে রেখে পালিয়ে যায় আমার ছোট বোনের জামাই বিনয়নাথের সঙ্গে। আচ্ছা। যে আজকে 8-9 দিন থেকে আমার বাচ্চাটারে খুবই যন্ত্রণাদায়ক আমি সামলাইলাম, যার কারণে আমি আমার বাচ্চার দিক থেকে, আমি বাচ্চার দিক থেকে মা হিসাবে, বাচ্চার মা হিসাবে কইলাম যে কমসে কম ঘুরিও, আমার স্ত্রী হিসাবে না, বাচ্চার মা হিসাবে তুমি ঘুরিও।
আমরা যখনই মানে এই ঘটনাটা অবগত হইছে, তখনই মানে সম্পূর্ণ কিছু শোনার পরে আমরা মানে সহ্য করতে পারতেছি না যে আমরা যে নারী সমাজটারে যে এত কলঙ্কিত মানে করছে, যেটার লাগি আমরা এটা মানে তীব্র ধিক্কার জানাই তারা দুইজনকে, এই যে বিনয়নাথ এবং তুলিনাথকে। সঙ্গে সঙ্গে আমরা এই আইন প্রশাসনের দ্বারস্থ হইলাম যে এই যে দুইজন দুষ্কৃতিকারী, তাদেরকে অতি সত্বর ধরে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি, যাতে এ ধরনের কুকর্ম যাতে আমাদের সমাজে দ্বিতীয়বার আর কেউ যেন না করে। সে বিষয়ে আমি সমস্ত জনসাধারণ এবং আমাদের প্রশাসন তথা আমাদের যে সিএম মহোদয়, আমাদের ওই মোদি মহাশয়ের কাছেও অনুরোধ জানাচ্ছি যে এই যে ভারতীয় আইন মতে যে তারা দুইজনেই ডিভোর্স না নিয়ে দ্বিতীয়বার যে এভাবে করেছে, এটার জন্য মানে উপযুক্ত শাস্তি দেন, এটাই আমাদের অনুরোধ। আমরা যে নারী কল্যাণ মহিলা সমিতি, এটাই জনকল্যাণ মহিলা সমিতি, মানে বিনম্র অনুরোধ যে আমাদের যে নারী সমাজের এই যে ধিক্কারজনক কার্যটা আমরা সহ্য করতে পারতেছি না। আইনের ধারা যেন তারা দুইজনকে খুব ভালোভাবে শাস্তি দেন।
তো কাতর আর্জি, স্বামীর কাতর আর্জি, আমাকে স্বামী হিসাবে হয়তো তোমার পছন্দ নেই, শিশুর মা হিসাবে তুমি ফিরে আসো। সে বিষয়টা সে ইতিমধ্যে ক্যামেরায় উল্লেখ করেছে, যেখানে আরো একবার সুস্থ মস্তিষ্ক যাদের রয়েছে তাদের মস্তিষ্কে নাড়া দেবে। মাত্র 3.5 বছরের একটি ফুটফুটে কন্যা সন্তানকে ফেলে রেখে এখানে নারী কল্যাণ মহিলা সমিতির, জনকল্যাণ মহিলা সমিতির যে সমস্ত বোনরা এখানে আছেন, তারাও ঠিক এ সময়ে একই কথা উল্লেখ করছেন যে তারা নারী সমাজের লজ্জা বলে উল্লেখ করছেন সে কথাটি, যে একজন এক স্বামীর ঘর থেকে কোনো ধরনের ডাইভোর্স না নিয়ে সেই স্বামীরই ছোট বোনের স্বামীর সহিত পালিয়ে যাওয়া, সেটা তারা কোনোভাবেই মানতে পারছেন না। তো আমাদেরও আহ্বান থাকবে, সেই শিশুটির ছবি যদিও কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা দিতে পারছি না, সে মহিলার কাছ পর্যন্ত যদি এই ভিডিওটা পৌঁছায় তাহলে তিনি যেন ফিরে আসেন, সেই কাতর আর্তি আমরাও জানাচ্ছি।